হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা আজকে কলেজে আসছি বন্ধুদের ধুতি খুলতে।
হয় না কেমন
তো আজকে কলেজে এসে দেখি কলেজ বন্ধ।
ট্র্যাকিং করছে।
না না বন্ধ না, এখনও কলেজের গেট খুলে নাই। তো চলো আমরা কলেজে গেট এখন কলেজে নিজে নিজে প্রবেশ করবো। গেটম্যান কাকু আমার হাতে এই যে চাবি ধরায় দিছে, বলে যে নিজের ক্লাস নিজে খুলে নাও গা। স্যার আজকে আসবে না বোধহয়, আমরা ক্লাসের মধ্যে ঘুরে ফিরা কথা বলে যাবো গা।
তো গেট খুলছে,
আরে ভালো করে কই খুলে না তো, ভুলভাল হাতে চাবি চাবি দিয়েছে ভাই।
হয় না, কিছুই হচ্ছে না।
ই খুলে না তো, উফ কি ব্যাপার খুলে না তো।
ওয়েট ওয়েট, হোয়াটসঅ্যাপে দেখ কি মেসেজ আসছে আগে তার
হ্যাঁ তুই
হোয়াটসঅ্যাপটা দেখ।
চলো এবার এই বোকাচোদা ট্রাই করবে।
তোদের ট্রেনিং নেই রে?
ও সরি। চলো এবার আমরা এসে বসি কলেজে, এখন ক্লাসরুমে ঢুকবো। যাই হোক গাইস, আমাদের ক্লাসরুম পুরো ফাঁকা। তোমার কিছু বলবা? কিছু বলবা?
হ্যাঁ হোয়াটসঅ্যাপ।
আমার এই চ্যানেলটা অনেক বড় চ্যানেল, মিস্টার বিস্টের সাথে আমার দেখা হয়েছে, ঠিক আছে? তুমি এই চ্যানেলে কিছু বললে বলতে পারো,
ওই তোমার
না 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 না
মানে তুমি ভাইরাল হয়ে যাবে। আরে দেখ বড় চ্যানেল
ভিডিও
মিস্টার বিস্ট, মিস্টার বিস্টের সাথে আমার অনেক খাতির আছে, বুঝতে পারলো?
কি রে তোমার সিভি বানাইছে কই বলছে?
মিলিয়নে মিলিয়নে ডিল হয়। ছোট ভাই তুই কিছু বলবি?
এগুলা কি? এগুলা আরে
দাঁড়া দাঁড়া, এগুলো সিভি তো ওরা পাঠাইছে,
একটুকু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি কি লাইক করে দেবে। আমাদের ফেসবুক পেজে যদি ভিডিওটা দেখে থাকে অবশ্যই ফলো করবে এবং অনেক শেয়ার।
শেয়ার করবে।
ভালো করে দেখ, বান্ধব ক্যামেরা দেখ, ক্যামেরা দেখ, ক্যামেরা দেখ, শালা ক্যামেরা দেখ, মোবাইল ধর।
আরে
একবার দাদা সামনে নিয়ে আসবে সিঙ্গার, একদম ভালো সিঙ্গার।
আরে ভাই,
তো আসো ক্লাসরুমে একটা ভালো সিঙ্গার আছে। আরে তাড়াতাড়ি আয় না ভাই।
আরে
ভালো সিঙ্গার, ভালো গান।
ও হো হো হে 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 আহা
আহা এমনি
ऐसी दीवानगी देखी नहीं कहीं मैंने, इसलिए जाने जाना दीवाना।
पागल हो गया ये।
তুই ভালো ভালো তুই টাকা ইনকাম করলি, তোর গান দিয়ে তুই ঢুকাবি, আমার টাকা লাগবে না ভাই।
আমি টাকা দিব তো, আমি দিব তো। আরে তুমি খালি বলে দাও না, আরে তুমি তুমি বলে দাও না যে ভালো লাগে, রথিকে দাও।
আমি ব্যবসা করতেছি, প্লিজ আমার মাফ করে দে। বন্ধুরা
আরে হয় নাই তো ভিডিও। হ্যাঁ ওই দেশে চল। না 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 না, আরে দর্শক খারাপ হবে। গান হবে, গান হবে, গান হবে।
নো ভাই,
সবাই দেখো, আরে সব থেকে বিশ্বের সব থেকে বড় সিঙ্গার একটা ছোট্ট ভাই, আমার নিজে বন্ধু মন ছোট্ট একটা গান হবে, না না এখনই গাইতে হবে, পরে পারবো আমরা, একটা ছোট্ট গান হবে ভাই।
ওকে না হবে তো, হবে তো, হবে।
হাতটা ছোট
প্লিজ।
ऐसी दीवानगी मैंने इसलिए जाने जाना।
আহা, কি সুন্দর! তোর মতো সিঙ্গার হওয়া দরকার নেই, যা বাড়া বাঞ্চোত।
तेरा नाम रख दिया, तेरा नाम रख दिया, नाम रख दिया, तेरा नाम रख दिया।
ও ও।
হ্যালো বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল আইকনটি অন করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাদেরকে অনেকটা উৎসাহ করে তুলবে। ধন্যবাদ।